বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ বিভিন্ন আঙ্গিকে এটি পালিত হয়েছে, যেমন বিনা ফেস্টুন বিনা ব্যানারে। আবার কোনো এলাকায় অতিরিক্ত ব্যানার ফেস্টুন করতেও নিষেধ করেছেন তারেক রহমান। সেটি ফলো করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, সেটি ফলো করেছে ছাত্রদল। এর জন্য শুভকামনা রইল। নতুন আঙ্গিকে নতুন ধারায় রাজনীতি ফিরে এসুক, এই প্রত্যাশা আমাদের সকলের। ছাত্রদলের সভাপতির বক্তব্য পুরোপুরিটাকে সমর্থন করি। তিনি অত্যন্ত সুন্দর এবং প্রাণোচ্ছলভাবে আগামীর ছাত্রদল কেমন হবে সেটা নিয়ে কথা বলেছেন। কিন্তু ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, তিনি ছাত্রদলের রূপরেখার কথা না বলে তিনি বিগত সময়ে অন্য একটি রাজনৈতিক দলের প্রপাগান্ডা, দুর্নাম এর উপর ভিত্তি করে কথা বলেছেন। দেখুন, আমরা যে দল করি সেটা আমাদের দল কতটুকু নির্ভরযোগ্য, কতটুকু সহনশীল, কতটুকু সম্পৃক্তশীল, সেটা নিয়ে আমরা অগ্রসর হই। অন্য দলের দিকে যখনই আমরা আঙ্গুল তুলে কথা বলবো, তখন কিন্তু দেশের জনগণ আমাদের আচরণকেও আঙ্গুল না তুলে থাকবে না। যখন আপনি নিজের থুতু উপরের দিকে ছুটে দিবেন, সেই থুতুটা কিন্তু আপনার মুখ গহ্বরে এসেই পড়ে যাবে। তাই কোনো একটা রাজনৈতিক দল কিভাবে এই পর্যন্ত এসেছে সেটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে। বিগত আঠারো বছরে তারা কোন পরিস্থিতির মধ্যে নিজেদেরকে তৈরি করেছে সেটাও বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে। তাই আমাদেরকে প্রোপাগান্ডা ছড়িয়ে এমন কিছু বলা বা এমন কিছু দিক নির্দেশনা দেওয়া, এটা বরঞ্চ আমাদের নিজেদেরই ক্ষতি বলেই আমি মনে করি।